চারুর সাথে হাত মিলিয়ে কুন্তলা ও রুডির আসল রূপ সকলের সামনে প্রকাশ করে সূর্যকে আবারও বিয়ে করল দীপা। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাই। সূর্যের কাকিয়া বারবার চারুকে আনার জন্য বলে, তখন সোনা বলে, ছোট দিদি ভাই তুমি চিন্তা করো না, ওই তো চারু চলে এসেছে, একটা বড় ঘুমটা দিয়ে এসেছে দেখে সোনা ছোট দিদিভাই বলে, চারু তুমি এত বড় ঘুমটা দিয়ে কেন? তখন চারু বলে, আমি মানত করেছিলাম, এসজি তো বারবার আমার আর এসের বিয়েতে বাধা দিচ্ছিল, এর জন্য আমি মানত করেছি, যতক্ষণ পর্যন্ত না আমাদের বিয়ে হয় ততক্ষণ পর্যন্ত আমি ঘুমটাটা সরাবো না। তখন সোনা বলে, ছোট দিদি ভাই বাদ দাও, বিয়েটা আগে হয়ে যাক। সূর্য দীপায় একে অপরকে মালা বদল করে সাত পাকে ঘুরতে থাকে। তখন কুন্তলা বলে, শেষ পর্যন্ত চারু আর সূর্যের বিয়েটা হয়ে গেল, দীপা কিছুই করতে পারল না। তখন রুডি বলে, মা আমার কেন যেন সন্দেহ হচ্ছে, এখানে চারু আছে তো? তখনই সেখানে চারু চলে আসে আর বলে, এ শেষের সাথে কার বিয়ে হচ্ছে? এটা শুনে তো দীপ বলে যে, লাবণ্য আমি যেটা ভাবছি তুইও কি সেটা ভাবছিস? তখন লাবণ্য বলে, হ্যাঁ দাদা ভাই, এখানে তো আমার ভালো মাই আছে। চারুর কথা শোনা মাত্রই উর্মি দৌড়ে গিয়ে দীপার ঘুমটাটা উঠিয়ে দেয়। দীপাকে দেখে তো সবাই অবাক হয়ে যায়। সূর্য বলে, আমার যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল আপনি কি সে? তখন দীপা বলে, আমি সে, আমাদের বন্ধন আজকের নয়, সাত জন্মের। সোনা তো দীপাকে এ অবস্থায় দেখে বলে, মা তুমি আবারও এভাবে ঘুমটা দিয়ে আমাদের ঠকালে। আর চারু তো নাটক করতে থাকে আর বলে, এসজি তুমি এটা কি করলে, তুমি আমার জীবনটাকে নষ্ট করে দিলে, তুমি এভাবে সেজে এসে আবারও এসএসকে এভাবে বিয়ে করে নিলে, তাহলে আমার কি হবে? তখন দীপা চারুকে বলে, চারু তোমার বর থাকতে তুমি কেন অন্য কাউকে বিয়ে করতে যাবে? আর ঠিক তখনই সেখানে একজন একটা ফুলের তোড়া এনে প্রবীরকে দেয়। প্রবীর সেখানে একটা কাগজে চিরকুট দেখতে পায় আর তাতে সূর্য দীপাকে অভিনন্দন জানায় সাক্ষ্য। এটা শুনে দীপা বলে, সাক্ষ্য সেন তো তোমাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়েছে। তখন চারু আর নিজেকে ঠিক রাখতে পারে না, বলে, আমি কি করব, ও তো এখানে আসলো না আর ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানালো তোমাদের, তো এখানে তো ও আসতে পারত।
দীপা সকলের উদ্দেশ্যে বলে, এখানে আমি চারুকে আমি আনিয়েছিলাম আর চারুর সাথে আমি প্ল্যান করে এসব করেছি, কারণ এখানের পরিস্থিতি ভালো ছিল না, এখানকার পরিস্থিতি সামলাতে আমি চারুকে এনেছিলাম। তখন সোনা দীপার কথা শুনে রেগে যায় আর বলে, চারু তুমিও মায়ের মতো আমাকে ঠকালে। তখন চারু বলে, সোনা মা থাকতে মাকে সম্মান করতে শিখো, আমার তো মা নেই, আমি মাকে হারিয়ে বুঝতে পারছি এখন। রূপার সবটা শুনে বলে, তাহলে বাবা তোমাকে ডিভোর্স দেয়নি? তখন চারু বলে, তোমার বাবার সাথে আমার কোনোই ঝামেলা হয়নি, আর তোমার বাবা কেন আমাকে ডিভোর্স দিবে? আমি সাক্ষ্যর সাথে ভালো আছি, আর এসজি যদি সেদিন আমাদের বিয়েটা না দিত তাহলে আমার যে কি হতো। সবটা শুনে কুন্তলা বলে, সোনা তোমার মাকে তুমি কিছুতে বিশ্বাস করবে না। কুন্তলার এমন কথা শুনে তো দীপা কুন্তলাকে থাপ্পড় মারে আর বলে, কুন্তলা এই সব কিছুর পেছনে আছে, কুন্তলাই তো আমাকে আটকে রেখেছিল, আর চারু যদি আমাকে ঠিক সময় উদ্ধার না করতো তাহলে তো আমি আজ মরেই যেতাম। আর সোনা, তোকে সেদিন যে কিডন্যাপ করেছিল সে আসলে রুডি, আর রুডি বেঁচে আছে। তখন কুন্তলা বলে, তার কি কোনো প্রমাণ আছে? তখন চারু বলে, আমার কাছে সব প্রমাণ আছে, সেদিন আপনারা যেসব কথা বলেছিলেন সবগুলো আমি রেকর্ড করে রেখেছি, আর আমি পুলিশকে গিয়ে সাক্ষী দিব। উর্মি তখন ছুটে দীপার কাছে আসে আর বলে, দিদি আমাকে ওই কুন্তলা ভয় দেখিয়ে এসব করিয়েছে। তখন দীপা বলে, আমি এটা বিশ্বাস করি না, তুই তো লাবণ্যকে নিয়ে গিয়েছিলি আর সেই ভিডিওটা কুন্তলা আমাকে পাঠিয়েছিল, কিন্তু আজকে আমি কোনো কিছুই প্রমাণ দিব না, আজকে তুই সবটা সবার সামনে খুলে বলবি। আর সোনা, তুই তো বিধবা নয়, রুডি মরেনি, রুডি বেঁচে আছে, ওই দরদি আসলে রুডি। এ কথা শুনে কুন্তলা বলে, আপনি আমাকে যা ইচ্ছা তাই বলুন, কিন্তু আমার মরা ছেলের নামে এ কথা বলবেন না। তখন দীপা রেগে যায় আর রুডির গায়ে আগুন ধরিয়ে দেয় এবং রুডির মাথার চুলটা খুলে ফেলে। সোনা তো সবটা দেখে অবাক হয়ে যায় আর বলে, মা সেদিন ঠিকই বলেছিল রুডি বেঁচে আছে। এবং সোনা একটা লাঠি দিয়ে রুডিকে মারতে লাগে। তখন রূপা ধরে নেয় আর বলে, আমি যে ভুলটা করেছিলাম সেটা তুমি করো না। উর্মি বলে, সব কিছু জানার পর সবাই আমাকে ঘৃণা করবে। উর্মিকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে আর সেই ফাঁকে কুন্তলা আর রুডি সেখান থেকে পালিয়ে যায়।